ওয়াইফাই এর স্পিড বাড়ানোর একটা সুন্দর টেকনিক শিখতে পারবেন। মোবাইলের মধ্যে ওয়াইফাই কানেকশন দিলে শুধু লোডিং করে, শুধু লোডিং করে। ভালো রাউটার ব্যবহার করে ওয়াইফাইয়ের স্পিড পান না। ভাই, এই সেটিংটা আপনার ফোনে অন করে রাখেন, যে রাউটারে ব্যবহার করেন WiFi Speed দ্বিগুণ হবে, আগের মতো আর লোডিং করবে না এবং স্লো কাজও করবে না। WiFi Speed একদম ফাস্ট হয়ে যাবে, তখন আপনার ফুল স্পিডে নেটে কাজ করতে পারবেন। তো ভিডিওটা শুরু করা যাক। আর এরকম টিউটোরিয়াল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো ভিডিওটা শুরু করা যাক। এই সেটিংটা অন করার জন্য শুরুতে আমরা নোটিফিকেশন বার টান দেব। নোটিফিকেশন বার টান দিলে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আমরা ওয়াইফাই ক্লিক করব। ওয়াইফাই ক্লিক করে ধরে রাখলে আমাদের এরকম ইন্টারফেস শো করবে। এখানে আমরা যে রাউটারটা চালাই সে রাউটারটার মানে যে ওয়াইফাইটা চালাই সে ওয়াইফাইটার উপর ক্লিক করব। দেখবেন কানেক্ট হয়ে যাবে। মানে আমাদের যে ওয়াইফাইটা স্পিড পায় না সেই ওয়াইফাইটা আমরা কানেক্ট করব। ওয়াইফাইটা যদি কানেক্ট করে দেখবেন এখানে I button, অনেকের ফোনে এখানে সেটিং অপশন থাকে, অনেকের ফোনে এখানে I option থাকে। তো আপনার যেটা সেটা আপনি ক্লিক করবেন। আবার অনেকের ফোনে এখানে টিপে দুই থেকে তিন সেকেন্ড ধরে রাখলে ওখানে নিয়ে যায়। সো আমার I option, তাই আমি আই অপশনে ক্লিক করলাম। বন্ধুরা, I option হচ্ছে ক্লিক করে এরকম ইন্টারফেস শো করবে। এখানে আমরা প্রক্সি এই অপশনটা ক্লিক করব। এই অপশনটা ক্লিক করলে দেখবেন এখানে নন করা আছে। এটা যদি আপনাদেরও নন করা থাকে তাহলে তিন নাম্বার সেটিংটা অন করে দেবেন। দেখবেন আপনাদের নেটও আমার মতন ফুল স্পিড হয়ে যাবে। সো ভিউয়ার্স, ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সো গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।